বিকাশ দাদা ও কাফি মধ্যে যে একটি ভিডিও গণমাধ্যমে ছড়িয়ে আছে, উনি তিন পার্বত্য অঞ্চল নিয়ে যখন কাফি ভাই মন্তব্য করেন, সত্য ঘটনা তুলে ধরেন, তা আমিও ওদের মাঝখানে ঢুকে গিয়ে কাটপিস করে ঢুকে গেছি। বিকাশ দাদার যে প্রশ্নগুলি ছিল, যে কথাগুলো ছিল, ওগুলোর উত্তর দিলাম আর কি। তা ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই ভিডিওটা ফুললি ফুল দেখবেন, ঠিক আছে? ওকে।
মানে বাঙালি পাহাড়ি যারা, বাঙালি মানে সবাই তো বাঙালি।
মিস্টার কাফি কি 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 জানি বললেন
এই কাফি ভাই, আমরা সবাই বাংলাদেশি, জাতি বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি, এটাই সত্য।
মিস্টার কাফি, প্যাচ কিন্তু আপনারাই লাগান। এই যে আপনি লাগাচ্ছেন, আপনি লাগাচ্ছেন প্যাচ, আমরা না।
যে পাহাড়ি যারা আছে তাদের কাছে এমন অস্ত্র আছে যেটা সেনাবাহিনীর কাছেও নাই, যেটা বাঙালির কাছে নাই।
আপনাকে কোন সেনাবাহিনী বলছে যে পাহাড়িদের কাছে যে অস্ত্র আছে সেটা সেনাবাহিনীর কাছে নাই? সোর্স দেন, কোন সেনাবাহিনী বলছে আমাদের কাছে কি অস্ত্র আছে, কি অস্ত্র
হ্যাঁ কাফি ভাই, পাহাড়িদের কাছে যে অস্ত্র আছে ওই অস্ত্র সেনাবাহিনীর সেনাবাহিনীর কাছে নাই। তবে বিকাশ দাদা যে কথা বলছে, অস্ত্র আছে, এটাই সত্য, কিন্তু ওই অস্ত্র সেনাবাহিনীর কাছে নাই।
নাই?
ভাই আমরা তো মনে করি যে বাংলাদেশের আয়তনে যারা আছে, বাংলাদেশের বর্গমাইলে যারা আছে, সবাই আমরা বাঙালি।
তোমার মাথা এবং মুন্ডু, তোমার ঘিলু এতটা যে কম, মানে তোমার আগের ভিডিওগুলো দেখে আমি সেটা মনে করি না, কিন্তু পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে কথা বলার জন্য যে পরিপক্ক হতে হয় সেটা সম্পর্কে স্টাডি করতে হয়। বাংলাদেশের যে এক দশমাংশ জায়গা পার্বত্য চট্টগ্রাম, এটা সম্পর্কে যে স্টাডি করতে হয়, এবং আমাদের পাহাড়ি কিংবা আদিবাসীদের সম্পর্কে কথা বলতে গেলে যে স্টাডি করতে হয়, সেটা আপনি করেন নাই, আপনি পরিপক্ক নন।
তোমরা যদি হচ্ছে গিয়ে চাহিদা করো, তোমরা যদি দাবি করো আমাদের আলাদা মুদ্রা লাগবে, আমরা আলাদা দেশ গঠন, ভিতর ভিতরে তোমরা ট্রেনিং করতে আসো, যুদ্ধ করতে আসো, ফাইট করতে আসো,
আমরা কোন সময় বললাম আমাদের নিজস্ব মুদ্রা লাগবে, আমরা নিজস্ব একটা স্বাধীন রাষ্ট্র করতে চাই, দেশ করতে চাই? আপনি শুধু শুধু বিভ্রান্তি ছড়াচ্ছেন। দেখুন, আপনার পেজে অনেক ফলোয়ার আছে, আপনাকে অনেক মানুষ ফলো করে। আপনি যে এই বিভ্রান্তিগুলো ছড়াচ্ছেন, আপনার মাধ্যমে কিন্তু আরেকজন বিভ্রান্ত হচ্ছে এই ইয়েগুলো জেনে, এই ইনফরমেশনগুলো জেনে। আপনি যে মিথ্যা ইনফরমেশন দিচ্ছেন। আমরা চাই হচ্ছে অধিকার, আমরা আমাদের বাঁচার অধিকার চাই। আপনার পার্বত্য চট্টগ্রাম,
বিকাশ দাদা, আপনাকে বলছি, কিসের অধিকার চাচ্ছেন? কলেজ বলেন, স্কুল বলেন, ব্যাংক বলেন, বিমা বিমা বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন যে এনজিও আছে, সবগুলোর মধ্যে তো আপনাদের লোক, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, সবগুলোর মধ্যে দেখতেছি আপনারাই বসে আছেন। তো আর কিসের অধিকার চাচ্ছেন? কি এটাকে এটাকে জুমল্যান্ড বানানোর জন্য, এটাকে বাংলাদেশ থেকে আলাদা করার জন্য, এটাই কি আপনাদের অধিকার?
চুরি করতে গেছে, বাইক চুরি করতে গেছে, এগুলো বাঙালি বলতেছে না, তারা এটা সাজানো নাটক। আমার কথা হচ্ছে ওখানে কি সাংবাদিক নাই?
শোনো ভাই, সাংবাদিক সব জায়গায় আছে। এগুলো হচ্ছে যে আপনার প্রচার করতে ওরা ভয় পায়। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে এরা এখানে সেনাবাহিনীর কাছে জিম্মি। তুমি কি এই খবর রাখো? তুমি কিন্তু সেটেলারদের মতো কথা বলছো, যদিও তুমি এখানকার মানুষ।
বিকাশ দাদা, আমার বাংলাদেশে আমি বসবাস করি, বাংলাদেশে আমার জন্ম। এই তিন পার্বত্য অঞ্চল বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আছে, তাই আমি এই তিন পার্বত্য অঞ্চলের মধ্যেই থাকি। তাই আমি সেটেলার হতে পারি না। বাঙালি হয়ে বাংলাদেশে বসবাস করি, আপনিও পাহাড়ি হয়ে বাংলাদেশে বসবাস করেন, তাই আমি আর আপনি সেটেলার হতে পারি না। এসব দোহাই দিয়ে মানুষকে বিভ্রান্তি করবেন না। সেটেলার কাকে বলে? যারা বাইরের দেশ থেকে এসে বাংলাদেশে বসবাস করে তাদেরকে সেটেলার বলে। আর আপনি কি? তাহলে আপনি, আমিও কি আপনাকে সেটেলার বলবো? সেটেলার মেটেলার এগুলো বলে লাভ নেই। আমরা সবাই বাংলাদেশি, এটাই সত্য।
বলছো? এখানে যে ভেতরে ভিতরে কি কি কাহিনী হয় তুমি কি এগুলো জানো? এখানে যে অভ্যন্তরীণ ইন্টারনাল যে বিষয়গুলো তুমি কি জানো এগুলা? হ্যাঁ, আর সন্ত্রাসী শুধু কি পাহাড়েই আছে, তোমাদের ওখানে নাই? আমাদের এখানে যে সন্ত্রাসীর কার্যক্রম হয় তার থেকে হাজার গুণে তোমাদের ওখানে বেশি হয়। তো
বিকাশ দা, আপনি তো সত্য কথাই বলে দিচ্ছেন। মানে এখানে ভিতরে ভিতরে কি হয়? এখানে ভিতরে ভিতরে চাঁদাবাজি হয়, সন্ত্রাসী হয়, চাঁদা না দিলে ধরে নিয়ে গিয়ে গুম করে হত্যা করে, এগুলোই হয় ভিতরে ভিতরে। আর পাহাড়ে অস্ত্র নেই, পাহাড়ে সন্ত্রাস তো আছে। এগুলো তো আপনাদের যে পাহাড়ি সংগঠন আছে, এগুলোই তো সন্ত্রাস সংগঠন, এগুলোই তো হচ্ছে ভিতরে ভিতরে চাঁদা চাচ্ছে। এই কথাগুলোকে বলেন, এবারে বলেন, হ্যাঁ, চাঁদা চাচ্ছে কারা? বাঙালিরা চাঁদা চাচ্ছে, আপনারাই চাচ্ছেন চাঁদা। এই তিন পার্বত্য অঞ্চলকে মানে আপনারা কি মানে জিম্মি করে রাখছেন? মানে এইখানে মানে হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রি হতে পারবে না, বড় বড় মানে এই মানে অনেক কিছু ইন্ডাস্ট্রি হয় না কেন? আপনাদের চাঁদার কারণে। চাঁদা দিতে দিতে ইন্ডাস্ট্রি পো মারা হয়ে যাবে।
অন্য কান্ট্রিতে চলে যান।
ওয়েট, অন্য কান্ট্রিতে চলে যান মানে? আমরা অন্য কান্ট্রিতে যাবো কেন? আমরা এই দেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বুক ফুলে আমরা পরিচয় দিই, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশি। তুমি কেন বলছো অন্য ওখানে চলে ইয়া চলে যেতে? তুমি এখানে এসে আমাদের জায়গা জমি দখল করবা, তুমি এখানে এসে আমাদেরকে উদ্বাস্ত করবা, এখান থেকে তাড়িয়ে দিবা, আর আমরা দেখে দেখে কি মানে আঙ্গুল চুষবো? আমরা প্রতিবাদ করবো না? হুম,
বিকাশ দা, আপনাদের জায়গা জমিন মানে তিন পার্বত্য অঞ্চল কি আপনাদেরকে কি বাপের দিনের সম্পত্তি লিখে দিছে? কাগজে কলমে যদি কোনো জায়গার কাগজপত্র থাকে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। কেন আমরা বাঙালিরা কেন আপনারা ওই পাহাড়ে জমি কিনতে পারি না, পাহাড়ে থাকতে পারি না? জমি জমিগুলো মানে আপনাদের এলাকার জমি কেন আমরা কিনতে পারবো না, থাকতে পারবো না? তাহলে কি এগুলি কি আপনাদের সম্পত্তি ভোগ করতে চাচ্ছেন? এটাই বলতে চাচ্ছেন? তিন পার্বত্য অঞ্চলকে আপনারা মানে অন্যরকম ভাবে দেখতেছেন আলাদা রাষ্ট্র হিসাবে?
কখন যে আর্মি গরম হয়, পুরো বাংলাদেশের মাথা যখন নড়ে চড়ে উঠবে না, তিন পার্বত্য অঞ্চল সন্ত্রাস থাকবে না।
ঠিক আছে, কিন্তু আমরা বললে সেটা ঠিক নাই।
তারা ব্যবসা বাণিজ্য করতে হলে বাহারিকে ট্যাক্স দিতে হয়, তা কিছু না তাদের কথা না শুনলে হচ্ছে সরাসরি গুলি করে দেয়, তখন তো তারাও চুপ থাকবে না, তখন তো রাষ্ট্রও চুপ থাকবে না।
সরাসরি গুলি করে দেয় মানে? আরে ভাই দেখুন, গতকালকের উনিশ তারিখের যে ঘটনাটা আছে, উনিশ তারিখ যে ঘটনাটা ঘটলো রাতের বেলায়, সেখানে কিন্তু সেনাবাহিনী কিন্তু গুলি করেছে। আমাদের কোনো সশস্ত্র গ্রুপ গুলি করেছে বলে কেউ প্রমাণ দিতে পারবে না। তুমি যদি
বিকাশ দা, কাফি ভাইয়ের কথায় আমি একমত, ঘটনা কিন্তু সত্য। চাঁদা দিতে হয় আপনাদের, যে যেগুলো পাহাড়ি সংগঠন আছে ওদেরকে চাঁদা দিতে হয়, এটা কিন্তু ঘটনা কিন্তু সত্য, এটা আপনি ভালো করে জানেন, কিন্তু আপনি বিষয়টা এড়িয়ে গেছেন, ঠিক আছে? তো কথা হচ্ছে, চাঁদা দিব কেন? চাঁদা না দিলে গুম করবেন, হত্যা করবেন বাঁশের কঞ্চি দিয়ে, এগুলো তো ঠিক না, কথা এগুলো বলেন।